বাড়ির বাগানে এরকম সুন্দর চন্দ্রমল্লিকা যদি ফোটে তাহলে বাড়ির সৌন্দর্য একটা আলাদাই রূপ নেয়। আজ আমি এসেছি আমারই এক বন্ধু সন্দীপ অধিকারের বাড়িতে। সে কত সুন্দর ফুল ফুটিয়েছে দেখুন। তার কাছ থেকে আমরা জেনে নেব যে সে কীভাবে এই চন্দ্রমল্লিকাগুলি পরিচর্যা করেছে এবং এত ফুল আসার পিছনে কী রহস্য, সে কী খাবার দিয়েছে, কীভাবে সে গাছকে যত্ন করেছে, সেগুলো তার মুখ থেকেই আমরা শুনব। অসাধারণ দেখতে লাগছে স্যার ফুলগুলো এবং প্রতিটা টবেই কিন্তু ফুল ভর্তি এবং কুঁড়িও প্রচুর।
এই দেখুন বন্ধুরা, আমার এই বছরের দু হাজার চব্বিশের চন্দ্রমল্লিকা গাছগুলি, প্রতিটি গাছে এখন বাড চলে এসছে এবং কিছু কিছু গাছ সে ফুল ফোটাও শুরু হয়ে গেছে। এই গাছগুলি আমি জুলাইয়ের মাঝামাঝি সময় লাগিয়েছিলাম ছোট্ট চারা হিসেবে, এবং সবগুলি কিন্তু সিন্ডিয়ার মিডিয়াতে করা। সিন্ডিয়ার মিডিয়াতে গাছ করার একটা সুবিধা হলো, এতে জলের দেওয়ার পরিমাণটার প্রতি অতটা নজর না দিলেও চলে। মাটির গাছে যেমন জল বেশি হয়ে গেলে ক্ষতি হয়, সিন্ডার মিডিয়াতে সেই জিনিসটা প্রতি অত নজর না লাগলেও চলে। আমি গাছ লাগানোর পর গাছগুলিকে পনেরো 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 এনপিকে ফিডিং করিয়েছিলাম এবং তার সাথে সপ্তাহে একদিন করে খোল জল, ডিএপি এই খাবারগুলি চালু রেখেছিলাম। এবং বাড আসার ঠিক আগের মুহূর্তে দশ ছাব্বিশ ছাব্বিশ এবং শূন্য শূন্য পঞ্চাশ এক লিটার জলে এক গ্রাম গুলে প্রতিটি গাছের গোড়ায় দিয়েছিলাম, যার ফলস্বরূপ এত বার্ডস এবং ফুলগুলি ফুটে রয়েছে। এছাড়া এই গাছগুলির এমন সেরকম কোনো রকম যত্ন নেই, কিন্তু সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড স্প্রে এবং ভিটামিন স্প্রেটাও করে যেতে হয় এবং জল দেওয়ার দিকে অতটা নজর না দিলেও চলে, কেন কি যেহেতু সব সিনিয়র মিডিয়াতে আছে, জল দেওয়ার সাথে সাথেই সেই জলগুলি নিষ্কাশিত হয়ে যায়, ফলে গাছের কোনো ক্ষতি হয় না। বর্ষাকালেও গাছটি ওপেন ছাদেই থাকে, এতেও গাছের কোনো ক্ষতি হয় না।
আপনারা চাইলেও সিনিয়র মিডিয়াতে এই গাছ করে দেখতে পারেন। আমি এই বছর প্রথম এই সিনিয়র মিডিয়াতে গাছ করে দেখলাম এবং তার ফল খুবই ফলপ্রসূ হয়েছে। পরের বছর এর থেকে আরও ভালো করার চেষ্টা করব।